মানবাধিকার সংগঠনগুলো বা এই সংগঠনগুলো যারা এতদিন পর্যন্ত একেবারে ব্লাইন্ড চেক দিয়ে দিয়েছিল ডক্টর ইউনূসকে, তারা কেন শিফট করছে?
আমি শুরু করব দুইটি শব্দ দিয়ে। আমার সহ আলোচক যে কথাগুলো বললেন এর সাথে আমার একদমই কোনো দ্বিমত নেই, এবং বিশেষ করে Civicus committee for protect journalist, এই আমি ওদের সাথে খুব ঘনিষ্ঠভাবে আমিও কাজ করি, এই কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট। উনি এই যে সংগঠনগুলোর কথা বলছেন, আমাদের মনে হয় আমাদের দর্শক শ্রোতাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ হলো, কারণ আমি এখন যেটা বলবো এটা সেখানে লিঙ্ক করা যাবে। কিভাবে লিঙ্ক করা যায় দেখুন, এটা আসলে যদি না আমরা ওই 12টা যে পয়েন্ট ওনারা তুলে ধরেছেন সেখান থেকে আমি একটা পয়েন্ট আপনাদেরকে বাংলায় পড়ে শোনাবো, কিন্তু তার আগে আমি বলতে চাই যে আসলে এটা মাছ দিয়ে শাক ঢাকার মতন অবস্থা, কারণ ইউনূসকে রক্ষা করার জন্য এই ফলো আপ, কারণ এই চিঠির প্রথমেই উল্লেখ করা হয়েছে যে আপনার সাথে যে মিটিং হয়েছিল ইন্টারন্যাশনাল গ্রুপগুলো, এটা কিন্তু আমার সহ আলোচক বলেছেন, যেটা খুব প্রণিধানযোগ্য, যেটা খুব ইম্পর্টেন্ট। অতএব এটা অনেকটা রবার্ট ক্লাইভের মতন নবাবকে বলছে এখন আপনার কি করতে হবে, এখন আপনার যে কাজগুলো করতে হবে সেই কাজগুলোর মধ্যে আর খুব ইম্পর্টেন্ট ওই পয়েন্টগুলোতে যাওয়ার আগে ওনারা বলছেন যে রোহিঙ্গা ইস্যুতে আপনি আমাদেরকে কথা দিয়েছিলেন, যে আমাদেরকে কথা না বলেছিলেন যে তাদের একমাত্র ব্যবস্থা হবে তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো, কিন্তু এটা সম্ভব নয়, এটা হলো সারমর্ম। তার অর্থ হলো আকার ইঙ্গিত আবার বলছে যে রোহিঙ্গা সম্বন্ধে আপনাদের বাংলাদেশের বা আপনাদের কোনো যদি ধারণা থাকে তাদেরকে ওই দেশে ফেরত পাঠানো, এটা ভুলে যান, আমরা যেই রেসিপি আপনাকে দিচ্ছি সেটাই ফলো করতে হবে। আলটিমেটলি সেই কথাগুলো বলার জন্যে এই চিঠিটা তৈরি। এখানে আমি এই চিঠির অনেকগুলো অংশই পড়তে পারি, কিন্তু সময়ের অভাবে আমরা সেটা করব না। কিন্তু মৌলিক বিষয়টা হলো ইউনূসকে তার বন্ধুরা রক্ষা করার জন্য একটি চিঠি ওপেন করে দিলেন এবং সেখানে ওই চিঠির সম্পূর্ণটাই উনার প্রশংসা করা হচ্ছে। ওনাকে বলা হচ্ছে যে এদেরকে গ্রেফতার করো, এদেরকে বিচার করো, ওদের আর্মির সহযোগিতা নাও, কিন্তু পুলিশ হত্যার কথা বলা হয়নি। আবার 3000 পুলিশকে যে পুলিশ অফিসারদেরকে হত্যা করা হলো সেটার যে ইন্ডেমনিটি, এবং আরো একটা অনৈতিক এবং বিশ্বব্যাপী এটা অনৈতিক এই যে তথাকথিত জুলাই সনদ, যেটার কোনো ভিত্তি নেই, সেসব কিছু নিয়ে কিন্তু এখানে কোনো কথা নেই যে আপনি আপনার কাজ হলো একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনে সেখানে নির্বাচন দিয়ে দ্রুততম সময়ে নির্বাচিত সরকারের কাছে। এই চিঠিটার আমার কাছে মনে হচ্ছে যে ইউনূসকে তারা আজীবন এক ক্ষমতায় দেখতে চাচ্ছে বা পাচ্ছে, সেইটার জন্য বলতে গিয়ে এই ঢাকনাটা ঢাকলেন এখানে যে আওয়ামী লীগের যে বাংলাদেশে সে আওয়ামী লীগ করুক আর না করুক, এই তার নাম দিয়ে যে আওয়ামী লীগদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, জলে স্থল, জলে বিলে, খালে বিলে বলবো আর কি, খালে বিলে সব জায়গায় মানুষের লাশ পাওয়া যাচ্ছে মাছের বদলে, এই বিষয়গুলোকে কভার করার জন্য উনি বলেছেন, ওনারা বলেছেন এই সংগঠনগুলো সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরোপিত ব্যাপক নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই আইন মত প্রকাশ, সমাবেশ, সংগঠনের স্বাধীনতাকে অযথা, শব্দটা বলা হচ্ছে অযথা সীমিত করা হচ্ছে। কিন্তু আমার কথা হলো যে সমাবেশ সংগঠনের স্বাধীনতাকে যথাযথভাবেও নিষিদ্ধ করা যায় না, কোনো উপায়ই নিষেধ, কারণ এটা মানুষ, মানুষের দেশ, মানুষ কথা বলার রাইট আছে, তার প্রতিবাদ করার রাইট আছে। রাজনীতি, আমি যখন দোকান খুলেছি নরসুন্দরের, তখন তো আমার কাজটা হলো চুল কাটা, তাই না? তা আমার যদি চুল কাটা, এই রাজনীতি, বাংলাদেশ আওয়ামী লীগ সহ যে কোনো রাজনৈতিক দল যখন রাজনৈতিক দল হিসাবে কাজ করে, তখন তাদের কাজ হলো রাজনীতি করা, সেটা তো আপনি প্রতিহত করতে পারেন না। এই বিষয়টা তারা বলাতে যেই কাজটা হয়েছে, অনেকের কাছে এটা খুব আরেকটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে আমি দস্তগীর দেখছি। আর কারণটা হলো যে তারা বলতে চাচ্ছে যেমন কিছুদিন আগে ওরা যে অনেকটাই যে একে অপরের সম্পূরক, সেটা হলো ডক্টর ইউনূসও কিছুদিন আগে বলল আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। এখন সেই আবার দেখা যাচ্ছে তার বন্ধুগণ, যেটা আমার সহালোচক খুব সুন্দর আমার জন্য সকলের জন্য সুবিধা করে দিচ্ছেন যে এই সংগঠনগুলো আসলে কি, এই সংগঠনগুলোই তো তাকে প্রশংসা করছে সারা পৃথিবীতে। এবং তারা কিন্তু এখনো আরেকটা বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরি, সেই সময়ের যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনটা আরো জোরালো ভাবে বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে ইয়াং স্টুডেন্টদের কাছে। বলা হচ্ছে রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল, বলা হচ্ছে যে সেই সময়ে 71 থেকে 75-এ বাংলাদেশের গুম খুন এত মাত্রায় ছিল যে তারপরে আর্মির বিরুদ্ধে মিলিশিয়া গঠন করা হয়েছিল ভারতের নির্দেশে, ভারতের টাকায়। এসবগুলো এখনো আমি যখন ইয়াংদের সাথে কথা বলি তারা আমাকে এইসবগুলো বলে, সেটার জন্য বই খুঁজে খুঁজে তাদের হাতে দিতে হচ্ছে যে what is the real history. So আমি আপাতত যেটা বলছি যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার কোন বিদেশি প্রভু বলে দিলেই উন্মুক্ত হবে, সেটার বিরোধিতা আমি করি। কিন্তু এটা একটা সিগন্যাল যে বাংলাদেশের তৃণমূলের সকল সাধারণ মানুষেরা জানা উচিত যে বিশ্ব চোখ বুজে নেই, এবং বিশ্ব যেহেতু সবকিছু দেখছে সেই জন্যই হয়তোবা ওনারা এই পয়েন্টটা যোগ করতে হয়েছে। ধন্যবাদ।
জি জি, দস্তগীর ভাই, আপনার কাছে আরো অনেকগুলো প্রশ্ন আছে, কিন্তু সঞ্জয় দে, এই যে এটাকে আপনি শুধু একটা সামান্য শিফট বলছেন, কিন্তু দস্তগীর জাহাঙ্গীর তো বলছেন যে এটি আসলে তাদের মেটিকুলাস ডিজাইনে পরবর্তী ধাপে যাওয়ার একটি অংশ।
আমি দস্তগীর ভাইয়ের সঙ্গে অনেক জায়গাতেই মানে কোনো ই নাই, দ্বিমত নাই, কিন্তু মানে আমি একটু যোগ করতে চাই দ্বিমত বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে আপনি আমার সামনে চিঠিটা খোলা আছে, সেটা হচ্ছে চিঠির আপনি সেকেন্ড প্যারায় যদি দেখেন আর কি, মানে আমি কেন হচ্ছে এটার একটু অন্যভাবেও দেখতে চাই আর কি। সেকেন্ড প্যারায় দেখবেন যে ওখানে কিন্তু 2026 সালের নির্বাচন একদম যে কাছাকাছি একটা সময় সেটা উল্লেখ করা হয়েছে এবং বলা হচ্ছে যে এই নির্বাচন সামনে রেখে বা নির্বাচনের কাছাকাছি পর্যায়ে এই অবস্থায় বাংলাদেশে হচ্ছে হিউম্যান রাইটস এর প্রোটেকশন দরকার। তারপর হচ্ছে যে এরপরে আবার বলা হচ্ছে যে আগের যে হত্যা মানে যাদেরকে মানে সিকিউরিটি ফোর্সের যারা অভিযুক্ত আর কি, যেসব অভিযুক্ত সেগুলো বিচারের কথা বলা হয়েছে, কিন্তু একই সাথে ওই অংশে বলা হচ্ছে মানে এটা কিন্তু চিঠি একদম সেকেন্ড মানে প্যারাই মানে যেখানে দফার আগেই আছে আর কি বিষয়গুলো, সেখানে কিন্তু বলা হচ্ছে যে interim government must take further step to মানে এইখানে জাস্টিস আনার কথা বলা হচ্ছে, তারপর হচ্ছে সিরিয়াস অ্যাবিউজ আন্ডার প্রিভিয়াস মানে গভর্নমেন্ট ওইটা বলা হচ্ছে it should immediately end, মানে এটা কি হওয়া উচিত, মানে অনগোয়িং যে ধরপাকড়গুলো, অ্যারেস্ট, ডিটেনশন, তারপর হচ্ছে যে case against member of the Awami League, মানে এই সবগুলো কিন্তু হচ্ছে ওই সেকেন্ড প্যারার এই অংশগুলোতে আছে আর কি। মানে সেই অংশটা বলাই হচ্ছে যে সামনে 2026 সালের নির্বাচন সামনে রেখে কথাগুলো বলা হচ্ছে। ফলে আমি আসলে ধরেন যে দফাওয়ারি যাই, দফাওয়ারিতে আমি দেখবো যে হচ্ছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার বা হচ্ছে মানে মামলা মানে মানে অন্যায্য মামলা তাদের ভাষায় আর কি, সেইগুলো মানে বন্ধ করার কথা বলা হচ্ছে শেষের দিকের দফাগুলোতে। কিন্তু এইখানে চিঠির শুরুর দিকের অংশটুকু যদি দেখেন তাহলে আমি দ্বিতীয় প্যারাতেই এই বিষয়গুলো আসায় আমার কাছে যেটা মনে হয় যে এটার এক ধরনের অন্য তাৎপর্য আছে। আমি শিফটের কথা সেই সময় যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে আমি অনেকগুলো ডট মেলাতে চাই আর কি, ডট মেলাতে চাই। আপনি দেখেন আমেরিকাতে উনি যখন ইন্টারভিউটা দিলেন মেহেদী হাসানের সঙ্গে, তখন কিন্তু হচ্ছে যে সেটা আমরা যদি ওই ব্যাখ্যায় যাই যে উনি আসলে প্রশ্নের তালে তালগোল পাকিয়ে হয়তো একটা কথা বলেছেন, কিন্তু আমরা কিছু কন্টিনিউশন আবার দেখতে পাই আর কি। কন্টিনিউশন মানে হচ্ছে যে আপনি দেখবেন যে হচ্ছে যে ওইখানে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা এটা হচ্ছে যে সাময়িক বা হচ্ছে যে কোনো সময় উঠে যেতে পারে, এই কথাটা আবার উনি বলেছেন। আবার দেশে অন্য ধরনের কথা তার উপদেষ্টারা বলেছেন। আবার আপনি যদি হচ্ছে যে মানে আপনি খেয়াল করেন যদি হচ্ছে যে জুলাই সনদ যে স্বাক্ষরের যে অনুষ্ঠানটা গত পরশুদিন হলো আর কি, সেখানে আপনি যদি ওনার বক্তব্যটা দেখেন ডক্টর ইউনূসের, সেইখানে আমি খুব মানে এটা উনি কিন্তু খুব মানে জোর দিয়ে বলার চেষ্টা করেছেন এই নির্বাচনটা নির্বাচন হলেই শুধু হবে না, এই নির্বাচনটা আসলে দেশ বিদেশে কেউ যেন এসে বলতে না পারে এটা আসলে কোনো গন্ডগোল হয়েছে। এখন এটা দুইটা অর্থ থাকতে পারে। একটা হচ্ছে যদি আপনি এই ধরনের নির্বাচন করতে না পারেন বা সেটার মানে সম্ভাবনা যদি না দেখা যায় তাহলে হয়তো নির্বাচন পিছিয়েও যেতে পারে, সেটাও একটা মানে কৌশলের অংশ হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে উনি কি আসলে প্রচন্ড প্রেশার ফিল করতে শুরু করছেন কিনা, মানে যারা ওনার, আমরা তো বুঝতেই পারি বাংলাদেশের রাজনীতি অনেকটা নির্ভর করে হচ্ছে বিভিন্ন বিদেশি চাপের উপর, মানে এটা আসলে মানে সব মিলিয়ে খালি ইন্টারনাল ফোর্সের উপরই নির্ভর করে না, এর সাথে বাইরের অনেক কিছুই জড়িত থাকে। ফলে সেই চাপগুলো আমরা যদি এরপর এর 3 দিনের মাথায় যদি এই চিঠিটা দেখতে পাই, এই চিঠিটা এমন জায়গা থেকে আসে যারা ওনার খুবই মিত্র ঘনিষ্ঠ তাদের জায়গা থেকে, ফলে আমি আসলে এটাকে একদমই ধরেন হচ্ছে যে মানে নির্বাচন কেন্দ্রিক কোনো বিষয়ের মধ্যে নাই, মানে নির্বাচন কেন্দ্রিক এবং সেখানে আসলে পার্টিসিপেটরি নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের আসলে চাপ নাই, এটা আমি ঠিক মানে ওইভাবে দেখতে চাই না। আমি মনে করতে চাই যে হচ্ছে যে এর মধ্যে দিয়ে আসলে ইন্টারন্যাশনাল যে শিফটটা, যেটা আসলে হয়তো আমরা 8 মাস আগে দেখেছি বা 10 মাস আগে যে অবস্থানটা দেখেছি আন্তর্জাতিক সম্প্রদায়, সেইখানে আমরা হয়তো কোনো ধরনের শিফট বা কোনো ধরনের চেঞ্জ, কোনো ধরনের রিয়েলাইজেশন এগুলো হয়তো দেখতে মানে একটা পরিস্থিতি হয়তো তৈরি হয়েছে, যেটার রিফ্লেকশন গুলো বিভিন্ন ঘটনার মধ্যে আপনি দেখবেন যে হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আমরা মানে পশ্চিমা ইউরোপীয় কয়েকটি দেশের কূটনীতিতে খুব দৌড়ঝাঁপ করতে দেখছি এবং সেইখানে যে বিভিন্ন খবরগুলো আসছে যে এইখানে হচ্ছে যে এক ধরনের সেইটা আওয়ামী লীগ, কেউ কেউ বলছে যে রিফর্ম আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে, কিন্তু মানে বিষয়টা হচ্ছে আওয়ামী লীগকে রাখার আলোচনাগুলো কিন্তু আসছে, মানে সে রিফর্ম হোক বা মানে অন্য প্রক্রিয়া হোক, তার মানে হচ্ছে যে বিষয়টাকে যদি আপনি দেখাতেও চান সেই জায়গা থেকেও আসলে পার্টিসিপেটরি ইলেকশনের জন্য আপনাকে এই ধরনের একটা ফর্মুলায় যাওয়ার জন্য একটা প্রেশার হয়তো বিভিন্ন জায়গা থেকে তৈরি হচ্ছে, সেইটার মানে রিফ্লেকশন হিসেবে আমি এটা দেখতে চাই আর কি এখন পর্যন্ত।
জি, জি। দস্তগীর জাহাঙ্গীর, এমনিতে সবাই যে প্রশ্নটি এখানেও আমার অনেক দর্শক প্রশ্ন করেছেন, এটি ফেব্রুয়ারিতে নির্বাচন কি হবে? আপনার কাছে কি মনে হচ্ছে?
এটা আসলে আমরা যদি পীর না গিরি না করি তাহলে তো এটা বলা, কারণ ডক্টর ইউনূস এমন ভাবে বিষয়গুলো নিয়ে আসেন যে বিষয়গুলো আপনি দেখবেন বিকার লেস একজন মানুষ, মানে আপনার সাথে আমি কেউ দীর্ঘ সময় কথা বললে বা প্রতিদিন যারা আমাকে অনলাইনে ফলো করেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন আমাকে প্রেডিক্ট করার একটা ইঙ্গিত সেখানে থাকে, কিন্তু তিনি প্রেডিক্ট করা, ওনাকে প্রেডিক্ট করা যায় না এই কারণে, কারণ নির্দ্বিধায়, আমি কিন্তু বলছি নিরপেক্ষভাবে বলছি যে উনি নির্দ্বিধায় মিথ্যা কথা বলেন এবং সমস্ত বিষয়গুলো এমন ভাবে বলেন যে এর কিছুই আসে যায় না। উনি বিদেশ ভ্রমণ করে বেড়াচ্ছেন এবং এই 26 তারিখে নির্বাচন, 2026-এ নির্বাচন হবে, সেটা তো হবে, কিন্তু এখন আমাদের বাংলাদেশ থেকে যেতে হবে, ওই ইতালিতে যেতে হবে। সেই জায়গায় বাংলাদেশের মানুষ 2 বছরের শিশু সহ যারা রেপ হচ্ছে তাদের সম্বন্ধে উনি কোনো কিছু বলছেন না বা বিকার লেস। অতএব নির্বাচন সম্বন্ধে উনি কিন্তু খুব মিনিমাম কথা বলেন। আর ওনার ভাব, যে ভাব নিয়ে উনি কথা বলেন, যেমন সেদিনও বললেন যে আমার সহ আলোচক যে কথাটা বললেন যে নির্বাচনটা এমন ভাবে করতে হবে যাতে পৃথিবীর কেউ প্রশ্ন তুলতে না পারে, কিন্তু সেইটা নিয়ে কিন্তু দীর্ঘ কোনো উপায় বা বাতলাচ্ছেন না উনি। আরে আমি ফিরে যাই ওই কথাটায় যে একটা ইন্টারভিউ এর কথা বলা হচ্ছিল, যে উনি যে ইন্টারভিউ তাকে যখন জিজ্ঞেস করা হয় ডক্টর ইউনূসকে নির্বাচনের কথা, এবং সেই সাথে বলা হয় যে বাংলাদেশের বৃহত্তম এবং প্রাচীনতম একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে আপনি আপনার নির্বাচন কিভাবে গণতান্ত্রিক হবে।